হ্যালো এভরিওয়ান, শুরু করছি আজকে একটা নতুন ভিডিও। আর এটা একটু স্পেশাল, তার কারণ আজকে আমি এটা শুরু করছি দিদির বাড়িতে। আজকে এখানে একটা স্পেশাল রান্না হচ্ছে, সেটা হচ্ছে মাকাইয়ের রুটি, মানে ভুট্টার রুটি আর সর্ষের শাক, যেটা পাঞ্জাবিতে বলে Sarson da sag and makai ka roti। চলুন তাহলে দিদি আজকে কীভাবে এই রান্নাটা করছে সেটা আপনাদের দেখাই, আর আপনারাই দেখে খেয়ে বলুন যে কেমন করেছে। একটা সত্যি বলছি একটা নতুন এক্সপিরিয়েন্স, যেটা আমি আজকে এখানে দিদির বাড়িতে এসে শুরু করলাম।
এটা শাকগুলো সেদ্ধ করা আছে কুচি কুচি করে কেটে।
দেখি দিদি কী বলছে।
হ্যাঁ, কি কি শাক দিয়েছিস?
এর মধ্যে সর্ষে শাক এক আটি, মেথি শাক এক আটি, বেথো শাক এক আটি, অল্প মূলো শাক, তিন আটি পালং শাক।
হ্যাঁ, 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 আচ্ছা, দিয়ে এটা বানিয়ে রেখেছিস সে।
দিয়ে কুচি কুচি করে কেটে অল্প কাঁচা লঙ্কা দিয়ে মানে ভালো করে মানে ঘেটে ঘেটে জল বেরিয়ে যাবে, সামান্য নুন দিয়ে ভালো করে ঘেটে ঘেটে এরকম একদম পুরো দেখাই জিনিসটা দেখা, এটা পুরো একদম ঘেটে এরকম মানে এরকম ভালো করে ঘেটে দিতে হবে, ঘেটে দিতে ঘেটে দিতে হবে।
হুম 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 যতক্ষণ না, হ্যাঁ, ঘাটতেই হবে।
এটা এটা করে রাখা আছে আপাতত।
আচ্ছা, দিয়ে এটা করে রাখলি।
এইবার ইয়েটা প্রসেসিংটা শুরু করব।
আচ্ছা,
একটু সাদা তেল দেবো। হ্যাঁ
সাদা তেল, ঘি, কারণ এটা কি ঘি দিয়ে করতে হয়?
হ্যাঁ হ্যাঁ, ঘি ঘি বেশি দেবো, সাদা তেল আর ঘি মিশিয়ে দেবো।
ঘি দিলে ভালো হয়। আচ্ছা আচ্ছা
আবার ঘি দিয়ে লাস্টে আমি আবার একটা বাগার দেবো।
আচ্ছা, ঠিক আছে। এই এটা চপ করা আছে।
চপিং পেঁয়াজ আদা রসুনটা, পেঁয়াজ কাঁচা লঙ্কা রসুনটা, এটা এটা একটু তুলে রাখলাম।
হুম, হ্যাঁ, খাওয়া হবে।
আচ্ছা, এটা পরে ইয়ে দিতে কাজ, তারপরে ঘি দেবো। এই এখানে ঘিটাই হচ্ছে মেন।
আচ্ছা, মানে ঘি দিয়ে করতে হয় Sarson ka sag, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মেন ঘি দিয়েই করতে হয়।
আচ্ছা,
দিদি শুরু করছে এবার রান্নাটা। প্রথমে তেল আর ঘি দিয়ে দিয়েছে, তারপরে এই চপড করা যে এটাকে ভালো করে একটু গরম করে নিল। তারপরে আগেই আপনাদেরকে দেখিয়েছিলাম এইগুলোকে কেমন করে দিদি চপড করলো, চপ করে এটার মধ্যে এটা দেবে। এবার দেখুন তারপরে দিদি কি করছে, করে নিয়ে দিদি কি বলছে, দিদির কথাটা শোনাবার চেষ্টা করছি আমি।
ঘিয়ে এই পেঁয়াজ রসুনের গন্ধটা কত সুন্দর উঠেছে দেখ।
হুম, দারুণ লাগছে গন্ধটা। দুধ দিবি না?
না, শাকে হলুদ দেওয়ার কোনো ব্যাপার নেই।
ও, শুধু নুন পড়বে? আরে
একটু ধনে গুঁড়ো হবে, ধনে গুঁড়ো দেবো।
আচ্ছা, গুঁড়ো, ধনে গুঁড়ো যাচ্ছে,
হ্যাঁ, দু চামচ ধনে গুঁড়ো।
দু চামচ ধনে গুঁড়ো। না, জিরাও লাগে না, শুধু ধনে গুঁড়ো।
না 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 না, একটু ধনে গুঁড়ো ব্যাস।
আচ্ছা,
আচ্ছা, এবার এবার পেঁয়াজ আর টমেটো, পেঁয়াজটা দেবো আর একটু ভেজে নিয়ে তারপর টমেটোটা দেবো।
এত পেঁয়াজ,
হ্যাঁ, পেঁয়াজ রসুন যত বেশি দেবে এটা টেস্ট তত ভালো হবে।
টেস্ট তত ভালো হবে না?
হ্যাঁ, পাঞ্জাবি খাওয়া মানে পেঁয়াজ রসুন।
মশলাদার।
হ্যাঁ, পেঁয়াজ রসুনটা অন্তত বেশি দিতে হবে ভেজে। মশলাটা
আস্তে আস্তে পেঁয়াজটাও ইয়ে হয়ে যাবে।
হুম,
আগে তো মনে হয় এই কাঁচাটা বড়টা দিলেই ভালো হতো।
তিন চারবার। হ্যাঁ, না না না, এই রসুনটা ভাজা হবে না যে।
কা আচ্ছা, সেই জন্য। এটা কি দিচ্ছিস?
আমি আবার সেকেন্ড টাইম বাগার দেবো রসুন দিয়ে। আচ্ছা, একটু একটু নুন দিয়ে দিই, পেঁয়াজটা দিলাম তো
রসুন। আচ্ছা, নুন। আচ্ছা,
একটু মজে যাবে তাহলে।
হুম।
নুনটা দিয়ে একটু মজে গেল, সেই কারণের জন্য দিদি এটা নুনটা দিল, দিয়ে এটাকে ভালো করে এখন নাড়াচাড়া করবে। নাড়াচাড়া করার পর যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে, পেঁয়াজগুলো গলে যাবে না, অথচ হালকা হালকা বেশ ভাজা হয়ে যাবে। দেখুন তার মধ্যে দিয়ে দিল টমেটো। টমেটোটা দেওয়ার পরে সেটাকেও খুব ভালো করে ও নাড়াচাড়া করবে। নাড়াচাড়া করে দেখুন তেল বেরিয়ে গেছে। যখন তেলটা বেরিয়ে যাবে, মানে পেঁয়াজ টমেটো সব যখন ভালো করে ভাজা হয়ে যাবে, তেল ছাড়বে, তখন দিতে হবে এর মধ্যে শাকটা। শাকটাকে শাকটা কেমন মন্ড মতো হয়ে গেছে, একটু কাদা কাদা টাইপের। দিয়ে তারপরে এটাকে খুব ভালো করে ও নাড়তে থাকবে। যত ভালো করে নাড়বে, যত ভালো করে মিশবে, তত তত ভালো হবে।
এই যে এখন শাকটার এই অবস্থা হয়েছে। দিদি কি বললি তুই? আর একবার তড়কা দিতে
এবার
আর
হবে?
দিদি কি বলছে শুনুন।
একবার তড়কা দিতে হবে।
এটা একবার তড়কা দিয়ে এই জিনিসটা হয়েছে, এটা যতটা পুরো টানবে, টানার পরে ও আবার দেবে। এবার দিদি রেডি করবি মাকাইয়ের রুটি, মাকাইটা
মাকার আটাটা রেডি করবো এবার।
আটাটা রেডি করবি।
হ্যাঁ,
ওকে।
এবার দিদি গরম জলটা বসিয়ে দিল। গরম জলটা বসানোর পরে আটাটা রেডি করবে। আটাটাকে, আটা মানে এটা হচ্ছে ভুট্টার আটা। ভুট্টার আটাটাকে পুরো যতটা সম্ভব গরম জল দিয়ে ভালো করে ফুটিয়েছে দিদি জলটাকে। দিয়ে তারপরে ওটার মধ্যে জল দিচ্ছে, আর হাত দিয়ে তো নাড়ানো যাবে না, তাই চামচ দিয়ে দিয়ে ওটাকে ভালো করে মাখার চেষ্টা করছে, যাতে জলটা পুরো ভালো করে ছড়িয়ে যায়। আর এটার একটা ইয়ে যে সঙ্গে সঙ্গে রুটিটাকে ভাজতে হবে আর সঙ্গে সঙ্গে করতে হবে, আর করার সাথে সাথে খেয়ে নেওয়াটাই ভালো, কারণ রেখে খাওয়াটা আমাদের আটা রুটির মতো ব্যাপারটা নয়। এটা দিদির মধ্যে সত্যি খুব মানে ইনোভেটিভ আইডিয়াগুলো ওর আসে, আর সব দেখে দেখে ও করতেও পারে। তো যাই হোক, এরকম করে ও আস্তে আস্তে করে এটাকে মন্ড করলো, একটু একটু করে নিচ্ছে, অল্প অল্প করে নিচ্ছে, আমার জন্যই শুধুমাত্র এখন করবে। ও যে ওখান থেকে নিয়ে একটুখানি নিয়েছে, একটুখানি মাখতে দেবে, আর ওখানে আবার ঢাকা দিয়ে ওটাকে রেখে দেবে, দিয়ে ছোটো ছোটো দুটো রুটি করবে। এই দেখুন শাকটা রেডি হয়ে গেছে। শাকটার পরে এবারে শাকটা যখন রেডি হয়ে গেছে তখন ও দেবে এখানে ফোড়ন। ফোড়ন দেওয়ার জন্য ও প্রথমে নিয়ে নিয়েছে একটু সাদা তেল, আবার ঘি। ঘি দেওয়ার পরে এটা যখন ভালো করে একটু গরম হবে তখন এর মধ্যে ফোড়ন দেবে। এবার কি কি ফোড়ন দেবে সেটা এবার আপনাদেরকে দেখাই। প্রথমেই দিয়ে দিয়েছে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কার পরে এটাকে খুব ভালো করে এখন ওটাকে গরম করতে হবে, শুকনো লঙ্কাটা যেন খুব ভালো করে ভাজা ভাজা হয়। আর ওর অ্যাপ্লায়েন্সেসগুলো কেমন লাগছে আপনাদের বলুন তো, একটু অন্যরকম না? আমার এত অ্যাপ্লায়েন্সেস নেই, কিচেন অ্যাপ্লায়েন্সেস যেগুলো দিদির আছে। যাই হোক, তারপরে ওর মধ্যে সেই যে রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ছিল চপড করা, সেটা দিয়ে দিল। তার মধ্যে এই শাকের ওপরে শাকটাও নাড়ছে আর ওইটাও একবার করে নাড়ছে, মানে ফোড়নটাও রেডি হচ্ছে। ভালো করে যখন একদম ফুটে উঠবে তারপরে ও এর মধ্যে দেবে আবার এটা তড়কা।
তো দিদি বারবার বলছিল বাগার না কিছু একটা ওয়ার্ড ইউজ করছিল, যাই হোক ওটা সম্বন্ধে আমি পরে আপনাদেরকে বলবো কখনো। তারপরে এটা দিয়ে দিল, ওই তরকাকেই মনে হয় বাগার না কিছু বলছিল, ওটা দেয় বলে নাকি। যাই হোক আমার কাছে এটা নতুন ওয়ার্ড, আমিও নতুন শিখলাম, আপনারাও নতুন জানলেন, মানে বললাম আপনারা জানি না কে কে জানেন, যারা যারা জানেন না তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো হয়ে গেছে এবার আমাদের Sarson ka sag, মানে পুরোটাই রেডি হয়ে গেছে। তেলটা শুধু হালকা হালকা করে বেরোবে, তখনই হয়ে যাবে এই সর্ষের শাকটা। দিদি বারবার করে যতটা সম্ভব না।
চার আটি শাকে প্রায় একশো গ্রামের মতো ঘি দিতে হলো আমাকে।
একশো গ্রাম না?
হ্যাঁ জয়দীপ,
সর্ষে শাক রেডি হয়ে গেল, দিদি ঢাকা দিয়ে রেখে দিল। এইবারে আমার জন্য রুটিটা করছে। আমরা তো হাতে চেপে চেপে করতে হয়, কিন্তু দিদি দেখুন কি সুন্দর স্টাইলে ও কিন্তু ঠিক বেলছে। আমি তো বেলিনি, আমি তো হাত দিয়ে, কারণ এটা বেলা খুবই টাফ ব্যাপার, কিন্তু দিদির হাতের ক্যালি আছে, ক্ষমতা আছে। দেখুন কি সুন্দর হালকা করে, যদিও খুব ভালো করে তো আটার রুটির মতো বেলা যায় না, তারপর যাই হোক ও সুন্দরই ভাজলো, কিন্তু ওই যে তুলতে গেলে সমানে লেগে যায়, এটাই একটা মানে ব্যাপার। যাই হোক ছেঁড়া টেরা হলেও খারাপ হয়নি দেখতে, আমরা তো এগুলো বেলতেই পারি না। একটা বেলা রুটি হয়ে গেছে, এই দেখুন আর একটা রুটি করছি। এই রুটিটার মধ্যে সবাই বাটার লাগায়, বাটার বা ঘি, আমরা দিইনি, আমাদের এমনিতেই প্রচুর ঘি খাওয়া হয়ে যাচ্ছে, আর ঘি খেলে আর দেখতে হবে না। সেই কারণের জন্য এটাকে ভালো ভালো করে ভালো করে ওটাকে সেঁকতে হবে, মানে ভালো করে ওটাকে ভাজতে হবে। রুটিটার মধ্যে তো তো সেঁকা যাবে না, তো সেই কারণের জন্য বারবার করে এটা ভালো করে ভেজে নিচ্ছে দিদি। এদিকে বেলছে, এদিকে ভাজছে, খুব সুন্দর করছে দিদি, যতটা ভালো হয়। এই যে হয়ে গেছে রেডি।
মাকাই রুটি আর এই যে Sarson ka sag, Sarson ka sag যে বানিয়েছে এটা, আর এটা মাকাই রুটি। দিদি এখন বসে বসে ফুচকা খাচ্ছে, আমাদের ফুচকা চ্যালেঞ্জ হয়েছিল সেটা, তাই ও আলাদা ওটা খাচ্ছে, এবার আমার কাছে নিয়ে আয়, এবার আমি এটা খেয়ে বলবো কেমন হচ্ছে, তাই তো দিদি?
আমি চ্যালেঞ্জে পারবো না, আমাকে বাবা আস্তে আস্তে খেতে হবে। হুম একদম।
আমার দিদি খুব ভালো রান্না করে, আপনারা আগেও দেখেছেন।
আর সবচেয়ে ক্রিটিসাইজ হচ্ছে ফুলু, আমার রান্নার ক্রিটিক কিন্তু সবচেয়ে বেশি ফুলু।
হ্যাঁ ফুলু বলে, আমার নাম, আমার ডাক নাম ফুলু, সেই জন্য ও ফুলু বললো। আর এখন আমি সত্যি কথা দিদি আমাদের বাড়ি সবাই খুব ভালো রান্না করতে পারে, আমি প্রথমে ভালো রান্না করতে জানতাম না, তো সেই কারণের জন্য আমি সবার খাওয়ার দিকে টেস্ট করে বলতাম কেমন হচ্ছে। তো দিদি স্টার্ট করি।
একদম।
খুব গরম, হুম, প্রচন্ড ঘিয়ের গন্ধ আসছে, নুন ফুন একদম ঠিক আছে।
আর নুন, নুন কিছু ঠিক আছে?
আচ্ছা অনেকে বলছে রুটিটার মধ্যে না যে ঘি স্প্রেড করে দিতে, কিন্তু গ্রিন, হ্যাঁ আমাদের, হ্যাঁ
ঘি ব্রাশ করতে একটু, কিন্তু দরকার নেই, এটাতে অনেক ঘি আছে একটা, এটা এমনি ভালো লাগবে, শুকনো রুটিতেই বেশি ভালো লাগবে, গরম গরম করে সঙ্গে সঙ্গে খেতে হবে।
হ্যাঁ হুম, তো সেই কারণের জন্য এটাই খুব ভালো লাগছে খেতে, দারুণ খাচ্ছি, বেশ একটা অন্যরকম। আমিও আগে করেছিলাম শাক, এত সুন্দর হয়নি, তো যাই হোক ভালো, ভালোই লাগছে খেতে।
তো ভিডিওটা এখন আমি শেষ করবো। তো কেমন লাগলো আজকে আমার ভিডিওটা? নতুন রান্না নতুনভাবে করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন।
বাস বাস, আর আর না, আর না,
দেখা হবে তাহলে নেক্সট ভিডিওতে। Till then, tata, bye.
এদিকটা এসো, কিন্তু জল।